নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল। দেখুন, কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কর্কট রাশি যারা তারা তো দেখবেনই, কর্কট লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কর্কট তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা নভেম্বর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব নভেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ভাব অর্থাৎ সিংহ রাশিতে বসে রয়েছেন কেতু, চতুর্থ ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন রবি এবং শুক্র, পঞ্চম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ এবং মঙ্গল, অষ্টম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন রাহু এবং নবম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন গ্রহরাজ শনি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু দশা অন্তর্দশা আলাদা, প্রত্যেকেরই কিন্তু জন্ম চার্ট আলাদা। তাই এটা রাশি অনুযায়ী গ্রহের গোচরের উপরে ওভারঅল একটা প্রেডিকশন। সর্বপ্রথমে দেখে নেব কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, আপনাদের রাশির অধিপতি হচ্ছেন চন্দ্র, যিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। যখনই দেখা যায় চন্দ্র ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের উপর দিয়ে গোচর করেন, তখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা ভালো থাকে না। অর্থাৎ মাসের মধ্যে ধরে নিন সাত আট দিন কিন্তু মন মানসিকতা ভালো থাকে না, অযথা ডিপ্রেশন, টেনশন কিন্তু করতে থাকেন। তাছাড়া যেটা দেখা যাচ্ছে, আপনাদের ষষ্ঠপতি হচ্ছেন কে? বৃহস্পতি। বৃহস্পতি রাশির উপরে বসে রয়েছেন। তাই যাদের জন্ম রাশিচক্রে বৃহস্পতি অশুভ অবস্থানে রয়েছেন তাদের কিন্তু খাবারের উপরে একটু সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ গ্যাস অ্যাসিডিটি, ডাইজেশনের প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পঞ্চম পতিকে মঙ্গল, তিনি কিন্তু স্বক্ষেত্রে বসে রয়েছেন, শুভ অবস্থানে নিজের ঘরে বসে রয়েছেন। তাই মঙ্গল যেহেতু শুভ অবস্থানে রয়েছেন, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকছে না, শুধুমাত্র খাওয়া দাওয়ায় একটু সচেতনতা অবলম্বন করতে হবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি প্রাইমারি শিক্ষা আমরা চতুর্থ ভাব থেকে এবং উচ্চশিক্ষা আমরা পঞ্চম এবং নবম ভাব থেকে বিচার করে থাকি। তাহলে চতুর্থ পতিকে, চতুর্থ পতি হচ্ছেন শুক্র তিনি স্বক্ষেত্রে বসে রয়েছেন। যারা প্রাইমারি শিক্ষা করছেন তারা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এবং পঞ্চমপতি মঙ্গল তিনি পঞ্চমেই রয়েছেন এবং বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি তিনি লগ্নের উপরে বসে রয়েছেন। তাই যারা উচ্চশিক্ষা করছেন, যারা বাইরে গিয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, রাজ্যের বাইরে যেতে চাইছেন, অবশ্যই নভেম্বর মাস কিন্তু আপনাদের শিক্ষার ক্ষেত্রেও ভালো লক্ষ্য করা যাচ্ছে। কোনো প্রতিযোগিতামূলক যদি পরীক্ষা থেকে থাকে তাহলেও কোনো রকম কোনো সমস্যা নেই, কারণ ষষ্ঠপতি দেবগুরু বৃহস্পতি তিনি রাশিতে বসে রয়েছেন। যেহেতু তিনি রাশিতে বসে রয়েছেন, ষষ্ঠ ভাব থেকে প্রতিযোগিতার বিচার করা হয়, তাই যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা ভালো ফল কিন্তু পাবেন নভেম্বর মাসে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশন কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। দেখুন, আপনাদের পঞ্চমপতি মঙ্গল পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। কার সাথে বসে রয়েছেন? বুধের সাথে, অর্থাৎ তৃতীয় পতি দ্বাদশ পতির সাথে বসে রয়েছেন। তাই একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার কিন্তু অযথা কথায় একটু রেগে যাওয়া, মাথা গরমের প্রবণতা কিন্তু লক্ষ্য করতে পারবেন, কারণ পঞ্চমপতি পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ পঞ্চমপতি হচ্ছেন মঙ্গল। এই জন্য একটু সচেতনতা অবলম্বন করতে হবে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবের উপরে থাকায় রিলেশনশিপ নিয়ে কোনো রকম প্রবলেম আসবে না। শুধু কথাবার্তায় একটু কন্ট্রোল রাখতে হবে, কারণ দ্বিতীয় পতি আপনাদের রবি, তিনি নিচস্থ অবস্থায় বসে রয়েছেন। আর যদিও কোনো রকম কোনো সমস্যা রিলেশনশিপের মধ্যে থেকে থাকে, তা কিন্তু তেইশে নভেম্বরের পরে এটা কিন্তু ঠিক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ বুধ তৃতীয় পতি এবং দ্বাদশপতি যদি বুধের দশা অন্তর্দশা চলে তাহলে একটু সমস্যা দেখা দেবে। কিন্তু বুধ তেইশ তারিখে বক্রি হয়ে গেলে তিনি চতুর্থ ভাবের ফলটা প্রদান করবেন, তখন কিন্তু আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকবে না। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতিকে, আপনাদের সপ্তম পতি হচ্ছেন শনি, তিনি কোথায় বসে রয়েছেন? নবম ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ ভাগ্যস্থানে বসে রয়েছেন। কোনো রকম কোনো প্রবলেম নেই, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কিন্তু শনি যদি জন্মরাশি চক্রে অশুভ থাকেন বা অশুভ প্ল্যানেটের দশা চলে, তাহলে একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন? কারণ শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, তিনি সাতাশে নভেম্বর মার্গী হচ্ছেন। যেহেতু বক্রী রয়েছেন তাই তিনি কিছুটা হলেও অষ্টম ভাবের ফল প্রদান করছেন। তাই পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। তাছাড়া ম্যারেজ লাইফে কোনো রকম কোনো সমস্যা নেই, অ্যাডজাস্টমেন্ট থাকবে। শুধুমাত্র শরীর স্বাস্থ্য নিয়ে আপনার পার্টনারের একটু সচেতনতা অবলম্বন করা দরকার রয়েছে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা।
ভাগ্য আমরা সাধারণত দেখব নবম ভাব থেকে। আপনাদের নবমপতিকে, আপনাদের নবমপতি বৃহস্পতি, তিনি কোথায় বসে রয়েছেন? তিনি রাশিতে বসে রয়েছেন এবং নবম ভাবের উপরে বসে রয়েছেন শনিদেব। যেহেতু নবমপতি রাশিতে বসে রয়েছেন, ভাগ্য আপনাদের সাথ দেবে। এতদিন পর্যন্ত তিনি দ্বাদশ ভাবের উপরে ছিলেন, কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না, যা করবেন ভাবছেন সেই কাজে সফলতা আসছিল না। এইবারে কিন্তু আপনাদের কাজগুলো অনায়াসে হয়ে যাবে। যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, যে কোনো জিনিস পারচেস করতে পারেন, প্রপার্টি কিনতে পারেন, কারণ মঙ্গল ও শুভ অবস্থানে রয়েছেন পঞ্চম ভাবের উপরে এবং বৃহস্পতি নবমপতি তিনি ভাগ্যস্থানের উপরে বসে রয়েছেন। কিন্তু আরো বেশি শুভ ফল পাবেন আপনারা নভেম্বরের সাতাশ তারিখের পর, কারণ নবম ভাবের উপরে শনি বক্রী অবস্থায় বসে রয়েছেন। তাই শনি জন্মরাশি চক্রে অশুভ থাকলে কিছু না কিছু প্রবলেম, ছোট ছোট সমস্যা হতে পারে, কারণ শনিদেবও মার্গী হয়ে যাবেন এবং বৃহস্পতিও রাশির উপরে বসে রয়েছেন। এবারে দেখব ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার প্রতিকে, ক্যারিয়ার প্রতি মঙ্গল অর্থাৎ দশমপতি, তিনি কোথায় বসে রয়েছেন? স্বক্ষেত্রে নিজের ঘরে বসে রয়েছেন। আপনি যেখানে কাজ করেন সেখানে আপনি হেড অফ the department, অর্থাৎ আপনি সবই, আপনি সর্বেসর্বা, আপনি নিজের মর্জিতে কর্ম করবেন। এবং ষষ্ঠপতি সেও বসে রয়েছে রাশির উপরে। তার মানে কর্মের জায়গাটাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে নভেম্বর মাসে। যারা বাড়ি থেকে বাইরে গিয়ে কর্ম করতে চাইছেন, দেশের বাইরে যেতে চাইছেন বা রাজ্যের বাইরে যেতে চাইছেন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন তেইশ তারিখের মধ্যে। এবারে দেখবো ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তমপতিকে, আপনাদের সপ্তমপতি শনি, তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন নবম ভাবের উপরে, ভাগ্যস্থানে বসে রয়েছেন। তাই ব্যবসার জায়গায় আপনারা শুভ ফল পাবেন। এবং নবমপতিকে, নবমপতিও বসে রয়েছেন আপনার রাশির উপরে, তাই ব্যবসার জায়গায় আপনারা ভালো ফল পাবেন। বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে রাশির উপরে বসে সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছেন, আর্নিং বৃদ্ধি পাবে। যে কোনো নতুন কিছু ব্যবসা আপনারা অনায়াসে শুরু করতে পারেন। এবং ব্যবসার কারক প্ল্যানেট বুধ, তিনিও পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ সপ্তমের একাদশ ভাবে বসে রয়েছেন। তাই ব্যবসার জন্য কোনো রকম কোনো টেনশন কিন্তু নভেম্বর মাসে থাকছে না কর্কট রাশির জাতক জাতিকাদের। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? যেহেতু কর্কট রাশি, কর্কট রাশির রাজ্যকারক প্ল্যানেট হচ্ছেন মঙ্গল, তাই হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গলের বীজমন্ত্র জপ করুন এবং প্রত্যহ পারলে মেডিটেশন করুন আর চন্দ্রের বীজমন্ত্র জপ করুন। শনিদেব যেহেতু বক্রী রয়েছেন, পারলে শনির বীজমন্ত্রটা জপ করুন, তাহলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।